Iran এর সঙ্গে রাশিয়ার উষ্ণ সম্পর্ক নিয়ে বরাবরই অভিযোগ ছিল পশ্চিমা বিশ্বের। তেহরানকে মস্কোর শীর্ষ সামরিক সহযোগী হিসেবেও অভিহিত করে ওয়াশিংটন। এরই মধ্যে ইউরোপীয় গোয়েন্দা সূত্র একটি চাঞ্চল্যকর দাবি করছে। এ নিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, রাশিয়াকে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে Iran. একই সঙ্গে রুশ সেনাদের Iran এ প্রশিক্ষণও দেয়া হচ্ছে। গোয়েন্দা সূত্রগুলোর দাবি, রুশ সেনাদের স্বল্পপাল্লার ফাথ থ্রি সিক্সটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে, বহন করতে পারে একশো পঞ্চাশ কেজি ওয়ারহেড। অবিলম্বে মস্কোকে কয়েকশো স্যাটেলাইট চালিত অস্ত্র দিতে যাচ্ছে তেহরান। এসব অস্ত্র ইউক্রেনে চলমান যুদ্ধে ব্যবহার করবে রাশিয়া। গত বছরের শেষের দিকে তেহরানে Iran এর কর্মকর্তা ও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিদের মধ্যে একটি চুক্তি হয়েছে। এ চুক্তি মোতাবেক রাশিয়াকে ফাথ থ্রি সিক্সটি এবং অন্য একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সরবরাহ করবে তেহরান। এসব অস্ত্র তৈরি করেছে Iran এর সরকারি প্রতিষ্ঠান। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। যদিও ইউক্রেন কখনও Iran এর ক্ষেপণাস্ত্র খুঁজে পাওয়ার দাবি করেনি। নাদিম মারজান, সময় সংবাদ।